সবাই মনে রাখবে যে 1 ডিসেম্বর দাদার দোকানে মানে যেদিন মানে স্থাপিত
আমার দোকানের জন্মদিন উপলক্ষ করে porota dibos উদযাপন করা।
করেই ওই দিনকার দিবস উচ্চারণ হবে, ঠিক আছে? আমরা চাই এখানে এখানে আরও দুজন নেই, রাজুদা নেই, অরুণদা নেই, ঠিক আছে?
ওটা আমি লাস্টে বলে দিচ্ছি।
তো খুব তাড়াতাড়ি এসে জয়েন করাবো।
আসবে, ওরা আসবে, ওদেরকে ফোন করা হয়েছে, ওরা আসবে।
আজকে পরোটাওয়ালারাও যে সোশ্যাল মিডিয়া কিছু করতে পারে, মার্কেটে থাকতে পারে, সেটা বর্তমানে এই চারজন আর দুজন বাইরে আছে, ওনারা আসছে, অন the way আছে, তো সেটা বুঝিয়ে দিল। বাকিটা আমি বলবো না, ভাই বলো, ভাই বল।
আমি এসেছি দাদার এখানে, দাদার আমন্ত্রণে। খুব ভালো লাগলো। প্রথমেই বলি, আমার খুব ভালোবাসা তোমার জন্য, এই mayapur ভালোবাসা।
অশেষ ধন্যবাদ।
সবাই ভালো থেকো।
হরে কৃষ্ণ।
আমার একটা ছোট্ট দোকান আছে ড্যামেজ পরোটা নামে, হয়তো অনেকে জানে না, এখন আস্তে আস্তে আসতে চলেছে মার্কেটে নতুন। তো ড্যামেজ পরোটার তরফ থেকেও জানানো হচ্ছে, এই দাদার দোকানে আসুন। দাদার যেদিনকে দিবস, প্রতিষ্ঠাতা দিবস 1 তারিখে পয়লা, সেদিনকে আমরা একটা ছোট্ট করে পতাকা উত্তোলন করব দাদার দোকানে, ঠিক আছে?
সবাইকে মিষ্টিমুখ করানো হবে
সবাইকে মিষ্টিমুখ করানো হবে। দাদা একটা অফার অলরেডি রেখে দিয়েছে প্রথমে, ওটা আমার কিছু বলার নেই। 5-10 জনকে ফ্রিতে আনলিমিটেড পরোটা খাওয়ানো হবে, এটা দাদা নিজের মুখ থেকেই বলে দিয়েছে।
অবশ্যই।
আমরা আপাতত চলে এসেছি। আমি একজনের নাম ব্যক্তিগত বলতে পারছি না, কারণ আমার তাকে ব্যক্তিগতভাবে হয়তো আমি স্যাটিসফাইড না, তার নামটা ছাড়াই বলছি। সেও আসতে চলেছে, তার সঙ্গেও আমার দেখা হবে।